তোমাদের কি দি ব্যবহার করতে অসুবিধা হয়? দি কোথায় কোথায় বসে, কার আগে দি বসে, কখন দি বসে? তাহলে যদি অসুবিধা হয় বা কনফিউশন হয় তাহলে এই ভিডিওটি তোমাদের জন্যে। তো চলো শুরু করা যাক। Hello friend, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের দি কার কার আগে বসে বা দি কোথায় ব্যবহার করা হয় তা আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। তো চলো শুরু করা যাক। দিকে সাধারণত article বলা হয়, দি হচ্ছে, তো এই দিকে বলা হয় ডেফিনেট article. মানে ডেফিনেট মানে হচ্ছে ডিফাইন করে দেবে, অর্থাৎ কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর আগে বসে, তাই এটাকে ডেফিনেট article বলা হয়। তো এবার দি এর ব্যবহার আমি তোমাদেরকে বিস্তারিতভাবে বলবো যাতে তোমাদের সমস্ত কনফিউশন দূর হয়। নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তু বা প্রাণীকে বোঝাতে সিঙ্গুলার বা প্লুরাল নাউনের আগে দি বসে। যেমন যেমন ম্যান, ম্যান ম্যান মানে মানুষ। একটা ম্যান কি বোঝাচ্ছে? একটা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা একটা নির্দিষ্ট কোনো ব্যক্তি বোঝাচ্ছে ম্যান। ম্যানের আগে কি বসবে? The man. ম্যানের আগে the man বসবে। এবার টেবিল, টেবিল আছে এখানে। এবার টেবিলের টেবিল কি একটা নির্দিষ্ট একটা বস্তু, তাই টেবিলের আগে আমি এখানে দি বসাবো, the table. Table মানে টেবিলটি। এবার ট্রি, ট্রি মানে গাছ, এই গাছের আগে কি বসবে? দি বসবে, the tree. তাহলে আমি তোমাদেরকে আরেকটা সংক্ষেপে বলে দিই। তাহলে আমি সংক্ষেপে বলি, যদি কোনো বাক্যে, বাংলা বাক্যে টি, টা, খানি, খানা, গুলি, গুলা এরকম দেওয়া থাকে তাহলে তার আগে দি বসে। তাহলে একটা উদাহরণ দিয়ে দেখাই যে আকাশে পাখিটি উড়ে, আকাশে পাখিটি উড়ে, কে উড়ে? আকাশে, এখানে পাখির জায়গায় কি দেওয়া আছে? টি দেওয়া আছে। তাই আমি এর ইংরেজিতে ট্রান্সলেশন হবে the bird fly in the sky.
তাহলে আকাশে পাখিটি উড়ে, এর ইংরেজি হবে the bird fly in the sky. এখানে পাখিটি আছে তাই the bird বসছে। এখানে টি আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে টি আছে, তাই টি যখন থাকবে তখন আমি দি ব্যবহার করব। আশা করি তোমরা বুঝতে পারছো। আরেকটা উদাহরণ দিয়ে দেখাই। বালক বালকগুলি মাঠে খেলছে। এবার এখানে কি আছে? গুলি আছে, তাহলে এর ইংরেজি হবে the boys are playing in the field. বালকগুলি মাঠে খেলছে, the boys are playing in the field. তাহলে এখানে বালকগুলি ব্যবহার করা হয়েছে, তাই এখানে the use করা হয়েছে সেন্টেন্সে। এখানে শুধু যদি আমি বলতাম boys are playing in the field, তাহলে কিন্তু বাক্যটা ভুল হয়ে যেত। আশা করি তোমরা বুঝতে পারছো। চলে আসি দুই নাম্বার, যে এখানে আমি দুই নাম্বার করলাম যে প্রকৃতিতে কেবলমাত্র একটি আছে। প্রকৃতিতে আমাদের কি কি আছে? একটি সূর্য, চন্দ্র, আকাশ, পৃথিবী, এগুলা শুধুমাত্র একটাই আছে, তাই এদের আগে দি বসে। এখানে আমি কি বলবো? The sun, এখানে কিন্তু এ সান হবে না। তারপরে the earth, the earth, earth মানে পৃথিবী, পৃথিবী শুধুমাত্র একটাই আছে, তাই পৃথিবীর আগে দি বসবে। এবার মুন আছে, মুন মানে চাঁদ, চাঁদ একটাই আছে, পৃথিবীর একমাত্র উপগ্রহ, তাই চাঁদের আগে দি বসবে। স্কাই আকাশ, আকাশ একটাই আছে আমাদের, তাই আকাশের আগে দি বসবে। তারপরে দেখো এইখানে কিছু ভৌগোলিক অর্থবাচক, যেমন নদী, মরুভূমি, সাগর, পর্বতমালা, এইসবের ক্ষেত্রে আমাদের আগে দি ব্যবহার করা হয়। যেমন এখানে দেওয়া আছে গঙ্গা, গঙ্গা একটা নদীর নাম, তাই এর আগে আমি দি বসাবো। যখনই কোনো ভৌগোলিক অর্থ ব্যবহার করি, অর্থ আমরা দেখতে পাবো দি, তারপরে মরুভূমি, তারপরে পর্বতমালা, এইসবের ক্ষেত্রে আমরা দি ব্যবহার করব। যেমন দা গঙ্গা, এখানে গঙ্গা একটাই মাত্র নদীর নাম আছে, তাই এখানে গঙ্গা বসবে। তারপরে দেখো the Bay of Bengal, বঙ্গোপসাগর। বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর, একটাই আছে বঙ্গোপসাগর পৃথিবীতে, তাই এর আগেও আমরা কি লিখব? দি লিখব, এর আগেও দি। তারপরে দেখো হিমালয়া, হিমালয় কয়টা আছে? একটাই আছে, ডিফাইন করে দেওয়া আছে, তাই এখানেও দি বসবে হিমালয়ের আগে। তারপরে কি আছে? থর, থর মরুভূমি একটাই আছে, তাই এর আগেও দি বসবে। তারপরে দেখো আন্দিজ পর্বতমালা, এর আগেও কি বসবে? দি বসবে, একটাই আন্দিজ পর্বতমালা আছে, তাই দিকে ডিফাইন article বলা হয়। তারপরে দেখো এখানে কিছু কিছু ধর্মগ্রন্থের আগে আমাদেরকে দি ব্যবহার করতে হয়। ধর্মগ্রন্থ যেমন মহাভারত, মহাভারত একটা ধর্মগ্রন্থ, তাই এর আগেও আমাদেরকে দি ব্যবহার করতে হয়। তাই মহাভারতের আগে আমি কি লিখব? দি লিখব। মহাভারত। তারপরে তোমার আছে সংবাদপত্রের মাধ্যমেও দি বসে, যেমন স্টেটমেন্ট, যেমন মহাভারতে লিখে দেখাই দি, দি মহাভারত, তাহলে একটাই মহাভারত, একটাই ডিফাইন করে দেওয়া আছে। তাহলে তোমরা ভালো করে বুঝতে পারছো যে দি কোথায় কোথায় ব্যবহার করা হয়। যখন কোনো নির্দিষ্ট একটা ডিফাইন করা বোঝায় তখনই আমরা দি ব্যবহার করব। যেমন গীতা, গীতা কি? গীতা আমাদের একটাই আছে, তাই এখানেও দি ব্যবহার করব, দা গীতা। কোরআন, কোরআন কয়টা? একটাই আমাদের কোরআন, তাই এখানেও দা ব্যবহার করব, দা গীতা। তারপরে সংবাদপত্র স্টেটমেন্ট, স্টেটমেন্ট একটাই সংবাদপত্র আছে, তাই এর আগেও দি বসবে। তাহলে তোমরা বুঝতে পারছো দি কোথায় ব্যবহার করা হয়। তারপরে চলে আসো কোনো বিশেষ দিন বা কোনো ঐতিহাসিক ঘটনার আগেও দি বসে। বিশেষ দিন, বিশেষ দিন বলতে পনেরোই আগস্ট, ইন্ডিয়াতে পনেরোই আগস্ট হচ্ছে স্বাধীনতা দিন, স্বাধীনতা দিবস, তাই এর আগে আমাদেরকে দি ব্যবহার করা হয়, যেমন দি ব্যবহার করা হয়। তারপরে ছাব্বিশে জানুয়ারি, টোয়েন্টি সিক্স জানুয়ারি, এটাও একটা ইন্ডিয়ার স্মরণীয় দিন, তাই এখানেও আমাদেরকে দি ব্যবহার করতে হয়। যেমন ইন্ডিয়াতে।
The Battle of Panipat, the Battle of Panipat, পানিপথের আগে কি বসে? দি বসে। পানিপথ একটা যুদ্ধের নাম। শ্রেণীর বহু লোক মানে অনেকগুলা লোক, অনেকগুলা লোক যেমন বিশেষ অনেকগুলা লোক হচ্ছে অনেকগুলা গরিব মানুষ, অনেকগুলা ধনী মানুষ, অনেক সৎ মানুষ, তাদের হচ্ছে এক ধরনের বিশেষণ পদ। গরিব, গরিব হচ্ছে একটা বিশেষণ পদ। অনেস্ট, সৎ, এটা একটা বিশেষণ পদ। রিচ, ধনী, এটাও একটা বিশেষণ পদ। তাই এদের আগে দি বসে। যেমন আমি তোমাদের উদাহরণ দিয়ে দেখাই, যেমন রিচ, রিচের আগে কি বসে? দি বসে। The rich, rich মানে ধনী মানুষ, অনেকগুলা একটা বিশেষণ বোঝাচ্ছে, রিচ হচ্ছে একটা বিশেষণ। পুর, পুর হচ্ছে গরিব, তাই এর আগে দি বসে। অনেস্ট, অনেস্ট হচ্ছে সৎ মানুষ, তাই এর আগে দি বসে। উইক, উইক হচ্ছে দুর্বল, এটা একটা বিশেষণ পদ, তাই এর আগে দি বসে। তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো দি কোথায় ব্যবহার করা হয়। তারপরে দি আর কোথায় ব্যবহার করা হয় চলো দেখে নেওয়া যাক। যেমন কোনো জাহাজ, কোনো ট্রেন বা উড়োজাহাজ, এদের নামের আগেও দি বসে। যেমন যেমন হচ্ছে দার্জিলিং মেল। দার্জিলিং মেল কি একটা একটা ট্রেনের নাম, তাই এখানে দি বসে। একটাই দার্জিলিং মেল আছে, তাই এখানে দি বসে। শতাব্দী এক্সপ্রেস, এর আগেও কি বসে? দি বসে। এবার টাইটানিক, টাইটানিকের আগে কি বসে? দি বসে। একটাই টাইটানিক ছিল, তাই এর আগে দি বসে। তাহলে তোমরা একটা জিনিস বুঝতে পারছো, যে কোনো বিশেষ একটাই আছে সেই সব জিনিসের ক্ষেত্রেই দি বসে, তাই দিকে ডিফাইন article বলা হয়। তোমরা ভালো করে বুঝতে পারছো দি এর ব্যবহার। তারপরে চলে আসা যাক আর দি কোথায় কোথায় ব্যবহার করা হয়। যেমন সঙ্গীতের বাদ্যযন্ত্র আছে, যেমন হচ্ছে পিয়ানো, গিটার, ভায়োলিন, হারমোনিয়াম, এদের আগেও দি বসে। যেমন পিয়ানো, পিয়ানো একটা বাদ্যযন্ত্র, তাই এর আগেও দি বসে। যেমন ভায়োলিন, ভায়োলিনও একটা বাদ্যযন্ত্র, তাই এর আগেও দি বসে। গিটার, গিটারের আগে কি বসে? The guitar, the violin, the piano, এগুলো একটা বাদ্যযন্ত্রের নাম। তাহলে আমাদের মনে রাখতে হবে যে কোনো সঙ্গীতের বাদ্যযন্ত্রের আগেও দি ব্যবহার করা হয়। তাহলে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবা বন্ধুরা। তারপরে চলো আর কোথায় কোথায় দি ব্যবহার করা হয় জেনে নেওয়া যাক। কোনো রাজনৈতিক দল বা কোনো বিশেষ ধর্ম সম্প্রদায়ের নামের আগেও কিন্তু দি বসে। আমরা দেখে নিই কি কি রাজনৈতিক সম্প্রদায়, কি কি রাজনৈতিক দল, কি কি ধর্মীয় সম্প্রদায় আছে উদাহরণ দিয়ে। যেমন হচ্ছে হিন্দু। হিন্দু একটা বিশেষ জাতির নাম, একটা বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের নাম, তাই এর আগে দি ব্যবহার করা হয়। মুসলিম, মুসলিম একটা বিশেষ ধর্ম সম্প্রদায়ের নাম, তাই এর আগে দি ব্যবহার করা হয়। খ্রিস্টানও একটা বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের নাম, এ এর আগেও একটা দি ব্যবহার করা হয়। কংগ্রেস একটা রাজনৈতিক দলের নাম, তাই এর আগেও দি ব্যবহার করা হয়। লেবার পার্টি, এর আগেও দি ব্যবহার করা হয়, এটা একটা রাজনৈতিক দলের নাম। তাহলে তোমরা বুঝতে পারছো যে কোথায় কোথায় the use করা হয়। তাহলে যদি পরীক্ষায় থাকে দি কোথায় কোথায় ব্যবহার করা হয়, যদি উদাহরণ দিয়ে থাকে কোনো, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে যে দি কোথায় বসে। কোনো একটা বিশেষ ডিফাইন করে দেওয়া হয় তাদের আগেই দি বসে। তারপর বিখ্যাত কোনো অট্টালিকা, কোনো একটা বিশাল বড় বাড়ি বা কোনো একটা বিশেষ জায়গা, বিশাল জায়গা, তাদের নামের আগেও কিন্তু দি বসে। যেমন আমাদের যেমন তাজমহল, তাজমহল একটাই আছে, তাই এর আগে দি বসে। যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল হল একটাই আছে, তাই এর আগেও দি ব্যবহার করা হয়। আকাশবাণী ভবন একটাই আছে, তাই এর আগেও দি ব্যবহার করা হয়। তাহলে তোমরা বুঝতে পারছো যে দি কোথায় কোথায় ইউজ করা হয়। তাহলে মোটামুটি দি ব্যবহার সম্পর্কে আমি তোমাদেরকে সব ধারণা দিয়ে দিলাম। এর মধ্যে থেকে তোমাদের এখান থেকে কোনো পরীক্ষায় থাকতে পারে দি কোথায় কোথায় ব্যবহার করা হয়। তাহলে আমার এই ভিডিওটি তোমাদের যদি উপকারে লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবা এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা। মোটামুটি আজকে এই করছি, তারপরে পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। এরপরে আমি তোমাদেরকে এ কোথায় ব্যবহার করা হয় এবং এন কোথায় ব্যবহার করা হয় এই নিয়ে একটা ভিডিও বানাবো। See you, tata, bye bye.